আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য কিছু লোক উঠে পড়ে লেগেছে। তারা চায় না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হোক। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঘোলাটে রেখে গোলা পানিতে মাছ শিকার করতে চায় একটি মহল। একটি মহল তাদের স্বার্থ হাসিলের জন্য দেশের বিভিন্ন স্থানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালাচ্ছে। গতকাল রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন, দুই বিশ্ববিদ্যালয়ে দুজন গণপিটুনিতে নিহত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটিকে হত্যা করা হয়েছে সেই ছেলেটি সাবেক ছাত্রলীগ কর্মী, কিন্তু বর্তমানে তিনি তার পরিবারের সব সদস্যকে হারিয়ে মানসিক ভারসাম্যহীন ছিলেন। খাবারের খোঁজে বিশ্ববিদ্যালয়ের হলে গেলে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা চোর ভেবে গণপিটুনি দেয়, এতে তার মৃত্যু হয়। আরেকজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রলীগ কর্মী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তার বিরুদ্ধে ছাত্রদের উপর হামলার অভিযোগ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অস্ত্র হাতে নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলার নেতৃত্বের অভিযোগ রয়েছে। এখন দেখুন, এই যে দুজন লোক গণপিটুনিতে নিহত হয়েছে, তারা পূর্বে কি অপরাধ করছে সেটা কিন্তু মানুষ দেখবে না। যেহেতু তারা নিহত হয়েছে, তাদের প্রতি সবাই সহমর্মিতা প্রকাশ করবে। সেই সাথে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে, অনতিবিলম্বে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। তাহলে একটি মেসেজ সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যাবে। ভবিষ্যতে কেউ যাতে আইন নিজের হাতে তুলে নেওয়ার সাহস না পায়। কেউ যদি অপরাধ করে থাকে তার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বিচার করবে আদালত। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে হলে বর্তমানে এই ধরনের অপরাধকে কঠোর হাতে দমন করতে হবে। দেখুন, অপরাধ করে অপরাধীরা, কিন্তু দিন শেষে এর দায় দায়িত্ব বর্তায় দায়িত্বশীলদের উপরে। সেই জন্য বর্তমানে দায়িত্বশীল যারা আছেন, আপনারা এই অপরাধীদেরকে কঠোর হাতে দমন করুন। অপরাধ করছে অপরাধীরা, কিন্তু বদনাম হচ্ছে আপনাদের। বর্তমানে মানুষ এখন অনেক সচেতন, প্রত্যেকটা লোকের হাতে স্মার্টফোন আছে। এই হত্যাকাণ্ডের ভিডিওগুলো মানুষের হাতে পৌঁছে যাচ্ছে, মানুষ এগুলো দেখছে এবং সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করতেছে। বর্তমানে আপনারা যারা উপদেষ্টা আছেন, এক একজনের তিনটা চারটা করে মন্ত্রণালয় সামলাচ্ছেন, দিন রাত পরিশ্রম করছেন দেশ সংস্কার করার জন্য। আপনাদের এই পরিশ্রম ম্লান হয়ে যাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা না গেলে। তো বন্ধুরা, বর্তমান পরিস্থিতি নিয়ে আপনি কি ভাবছেন তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।